আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে থেকে আমাদের এই যে রসায়ন ম্যারাথন যে ক্লাসগুলো নেওয়ার কথা, আমার ছোট ছোট ক্লাস হবে কিছু, সেগুলো শুরু হচ্ছে। আমার ইচ্ছা আছে মোট 100টা ক্লাস নিয়ে মোটামুটি মেডিকেল ওরিয়েন্টেড রসায়নের যে পড়াশোনা তার একটা কমপ্লিট ধারণা আপনাদের দিয়ে দেওয়া। প্রত্যেক চ্যাপ্টার থেকে আমরা এমন কিছু পড়াবো না বা কঠিন যেসব জিনিসপাতি, অনেকে আছে কঠিন কঠিন জিনিসপাতি পড়ায় লাইভে এসে, পোলাপান তাদের ক্লাস অনেক পছন্দ করে, বাট আমরা আসলে তা না। আমি হচ্ছে যে এইচএসসি 26 বলেন কিংবা 25 বলেন কিংবা 24 যারা এখন আছে তাদের জন্য এমনভাবে ক্লাসগুলো নিব যেন আপনি এইচএসসির পড়াশোনার পাশাপাশি কিভাবে এই টপিকটা থেকে মেডিকেলের পড়াশোনা করতে হবে তার একটা প্রপার আইডিয়া পাবেন, এবং ওই মেডিকেলে যত এমসিকিউ আসতে পারে কিংবা যেভাবে ক্লাস মানে যেভাবে টপিকগুলো পড়া দরকার সেভাবে করে আমি হচ্ছে পড়ায় দিব। আজকে থেকে আমরা যে টপিকটা শুরু করব সেই টপিকটা হচ্ছে আমাদের আজকে কোয়ান্টাম সংখ্যা। আমি একটু হেডিংটা দিয়ে নিই। আজকে আমরা হচ্ছে কোয়ান্টাম সংখ্যা নিয়ে একটু পড়াশোনা করব। কোয়ান্টাম সংখ্যার ক্লাসটাকে আমরা হচ্ছে দুই ভাগে ভাগ করছি। আজকে কোয়ান্টাম সংখ্যার একটা পার্ট হবে, আর আগামীকালকে হচ্ছে কোয়ান্টাম সংখ্যা, আগামীকালকে না পরশুদিন, একদিন পর পর ভিডিও যাবে, আগামী পরশুদিন কোয়ান্টাম সংখ্যার আরেকটা পার্ট যাবে, ঠিক আছে? তো মোটামুটি হচ্ছে আমরা একটু দেখি ক্লাসগুলো, যদি আমরা একটু দেখি কোয়ান্টাম সংখ্যা জিনিসটা আসলে কি। হ্যাঁ, কোয়ান্টাম সংখ্যা হচ্ছে আমাদের যেসব অণু পরমাণু নিয়ে যে আমরা ডিসকাশন করি, এই ডিসকাশনের মধ্যে কারা কারা আছে আমরা যদি একটু চিন্তা করি। প্রথমে শক্তি স্তর আছে, তারপরে হচ্ছে আবিষ্কার হলো উপশক্তি স্তর বা সাবশেল। হ্যাঁ, তারপরে কি আবিষ্কার হলো? তারপরে হলো অরবিটাল, যে সাবশেলের মধ্যখানেও কিছু কিছু জায়গায় ইলেকট্রনের বেশি থাকে, কিছু কিছু জায়গায় কম থাকে, অরবিটাল আবিষ্কার হলো। তারপরে কি আবিষ্কার হলো? ইলেকট্রন আবিষ্কার হলো। এই যে সবগুলা জিনিসপাতি আছে, এদেরকে একটা নির্দিষ্ট তত্ত্বের আকারে বা একটা নির্দিষ্ট থিওরি দিয়ে ব্যাখ্যা করার জন্যই মূলত হচ্ছে কোয়ান্টাম সংখ্যা জিনিসটার উৎপত্তি হয়েছে। আমরা যদি বলি আমাদের চারটা কোয়ান্টাম সংখ্যা আছে, প্রধান কোয়ান্টাম সংখ্যা, আমি আর বাংলা কথাটা লিখলাম না, সহকারী কোয়ান্টাম সংখ্যা, তারপর এটা হচ্ছে কি আমাদের চৌম্বক কোয়ান্টাম সংখ্যা, তারপরটা হচ্ছে আমাদের স্পিন বা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, আমি যদি একটু এদের কার্যকারিতাটা আপনাদের একটু বলি, এগুলা কিন্তু মেডিকেলের জন্য বাঞ্চ লেভেলের ইম্পর্টেন্ট, অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি নিজেই অনেক প্রশ্ন করি আলফা এক্সাম গুলাতে এই টপিকটা থেকে, ঠিক আছে? এন দিয়ে আমরা আসলে কি প্রকাশ করি ভাইয়া? শক্তি স্তরের আমাদের যে আকৃতিটা আছে সেইটাকে প্রকাশ করি, শক্তি স্তরের আকৃতিটাকে। কোয়ান্টাম সংখ্যার উপর আমরা তিনটা ক্লাস নিব, ঠিক আছে? দুইটা ক্লাসে হবে না মনে হয়, তিনটা ক্লাসে আমরা হচ্ছে পুরো কোয়ান্টাম সংখ্যাটা মেডিকেল স্টাইলে শেষ করে দিব, ঠিক আছে? দেখেন, আর এল দিয়ে আমরা কি প্রকাশ করি? শক্তি স্তর। শক্তি স্তর হচ্ছে এক লেভেল, আর একটু ডিপে যাওয়ার পরে আমরা কি পাই? উপশক্তি স্তর পাই।
তারপরে আমরা কি পাই? আমরা অরবিটালে যাই। উপশক্তি স্তরের পরে আকার আকৃতি একই কথা, বুঝতে পারছেন? শক্তি স্তরের আকার বা আকৃতি যেটাই বলে, উপশক্তি স্তরের আকার আকৃতি একই জিনিস। আচ্ছা, এম দিয়ে কি বোঝাচ্ছে? চৌম্বক কোয়ান্টাম সংখ্যা। অনেকে হয়তো মনে করতে পারেন অপশনের মধ্যে দেখলে, আরে এম দিয়ে তো পরমাণুর চৌম্বকত্ব বোঝাচ্ছে। না ভাইয়া, এম দিয়ে আসলে চৌম্বকত্ব বোঝাচ্ছে না, এম দিয়ে বোঝাচ্ছে অরবিটালের দিক। অরবিটালের দিক বোঝাচ্ছে হচ্ছে আমাদের এম দিয়ে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, ভাইয়া উপশক্তি স্তর কি জিনিস, অরবিটাল কি জিনিস, আমরা তো জানতাম দুইটা একই। না ভাই, এটা আসলে আমাদের একটা মিসকনসেপশন। উপশক্তি স্তর আর অরবিটাল দুইটা আলাদা জিনিস। উপশক্তি স্তর মানে আমরা যদি ইংলিশে বলি এটা হচ্ছে সাব শেল, মানে আমাদের যে শেল থাকে শক্তি স্তর তার চেয়ে একটা ছোট ভার্সন। আর অরবিটালটা হচ্ছে উপশক্তি স্তরের বিভিন্ন পার্ট। উপশক্তি স্তরের মধ্যে কিছু জায়গা থাকে যেখানে হচ্ছে আপনার একেবারেই ইলেকট্রন থাকে না, এগুলাকে আমরা নোড বা নোডাল প্লেন বলি। আবার উপশক্তি স্তরের মধ্যে কিছু জায়গা থাকে যেগুলোর মধ্যেই মূলত ইলেকট্রন গুলো থাকে, এগুলাকে আমরা অরবিটাল বলি। আপনারা ছোটবেলায় পি অর পি উপশক্তি স্তর পড়ছেন, তার আবার P X, P Y, P Z orbital আছে। ডি সাবশেল পড়ছেন, আমরা ডি কে সাধারণত অরবিটাল বলি, বাট আসলে ডি হচ্ছে একটা উপশক্তি স্তর যার মধ্যে পাঁচটা আমাদের অরবিটাল পাওয়া যায়, D X Y, D Y Z, D Z X, X square minus Y square, D Z square. ঠিক আছে, এগুলো আমরা দেখবো, আমরা দেখবো তিনটা ক্লাসে মোটামুটি আমরা আধা ঘন্টার মধ্যে আমাদের লাগবে সবকিছু শেষ করে ফেলতে। আর এটা দিয়ে কি বোঝায় দেখেন, শক্তি স্তরের পরে উপশক্তি স্তরে আসছি, তারপরে অরবিটালে আসছি, আমরা খালি ডিপে যাচ্ছি, এরপরে হচ্ছে কি ইলেকট্রন আমাদের বাকি আছে, ইলেকট্রনের ঘূর্ণন বোঝায় হচ্ছে আমাদের এটা দিয়ে। ঠিক আছে, এন এর যে আমাদের উপশক্তি স্তরগুলো আছে এগুলাকে কিন্তু আমরা কে এল এম এন এটা দিয়ে প্রকাশ করি। আমরা কিন্তু বোর পড়ার সময় এগুলা মানে অনেকেই পড়ে আসি। আচ্ছা, এদের আবিষ্কারকের নামগুলো কিন্তু আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষায় অনেক বেশি আসে। দেখেন প্রথমটা হচ্ছে আমাদের বোর আবিষ্কার করে, আমরা জানি। দেখেন বোর সাহেব তার মডেলের মধ্যে বলছিল যে কে এল এম এন, এটা দিয়ে হচ্ছে আমি প্রথম শক্তি স্তর বোঝাচ্ছি, এটা দিয়ে দ্বিতীয় শক্তি স্তর, এটা দিয়ে তৃতীয়, এটা দিয়ে চতুর্থ। হ্যাঁ, এভাবে করে সে হচ্ছে পরমাণু শক্তি স্তরের তথ্যটা আমাদের তিনি দিয়ে গেছিলেন। তার মানে প্রথম যে কোয়ান্টাম সংখ্যা তার আবিষ্কারক হিসেবে আমরা বোরকে স্বীকৃতি দিই। তারপরেরটার আবিষ্কারক হচ্ছে সমারফিল্ড। ওনার নাম অনুসারে এই কোয়ান্টাম সংখ্যাটাকে সমারফিল্ড কোয়ান্টাম সংখ্যা বলা হয়। এই কোয়ান্টাম সংখ্যার আরেকটা নাম আছে, অপর নাম, অপর নামটা হচ্ছে আমি একটু বলি, অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার, ঠিক আছে, অ্যাজিমুথাল। আর এম যেটা ম্যাগনেটিক, দেখেন তো ম্যাগনেটিক কি আবিষ্কার করবে? জি ম্যান নামের একজন ভদ্রলোক এটা আবিষ্কার করছে। কে? জি ম্যান। দেখেন ওর নামের মধ্যেই কিন্তু আমাদের বলা আছে জি ম্যান, ম্যা শব্দটা ওর নামের মধ্যে আছে, ম্যা ফর কি? Magnetic quantum number. আমরা ওর নাম থেকেই মনে রাখতে পারবো হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বারটা আবিষ্কার করছেন। আর আরেকজন কে আছেন? এই যে আমাদের হচ্ছে স্পিন কোয়ান্টাম নাম্বার, এটা হচ্ছে উলেনবেক মেডিকেলের জন্য হচ্ছে আপনাকে কোয়ান্টাম সংখ্যার ইনার এসেন্সটাও জানতে হবে, পাশাপাশি এইসব তথ্যতেও অনেক বেশি ফোকাস করতে হবে, অনেক বেশি মেমোরাইজ করতে হবে। দেখেন এখানে মোটামুটি আমি এখানে চারটা চারটা আটটা, এইখানে আমি দিছি চারটা ইনফরমেশন আর এইখানে আমি দিছি দুইটা এক্সট্রা ইনফরমেশন, তার মানে মোটামুটি 10টার মতো সলিড এমসিকিউ এই স্লাইডের মধ্যেই আছে। আপনি চিন্তা করেন এই 10টা সলিড এমসিকিউ থেকে আপনার ভাগ্য যদি ভালো থাকে একটা প্রশ্ন মেডিকেলে এসে পড়তে পারে। এগুলা ইম্পর্টেন্ট জায়গা, ইম্পর্টেন্ট এইসব জায়গা থেকে প্রশ্ন আসে। আমার এই ভিডিও সিরিজের উদ্দেশ্যটাই হচ্ছে যে এই সব জায়গাগুলো আপনাদের একবার ইন্টারমিডিয়েটে শুরু থেকে পরিচিত করে দেওয়া, যেন হচ্ছে আপনি পরে মেডিকেলে পড়াশোনা করতে গেলে আপনি এই এমসিকিউ গুলো কমন পান, আপনাকে এক্সট্রা এফোর্ট দিয়ে এগুলা করতে না হয়, বুঝতে পারছেন? আচ্ছা আমরা একটু সামনে যাই, ঠিক আছে, আমরা একটু সামনে যাই। দেখেন এইবার আমাদের এল এন যে এন এন যে কোয়ান্টাম সংখ্যাটা আছে তার ভ্যালু আমরা বললাম 1 2 3 4 হইতে পারে, ঠিক আছে। তাহলে আমাদের যে এল কোয়ান্টাম নাম্বারটা আছে সেই ক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে ওর ভ্যালুটা হবে 0 থেকে আমাদের n-1 পর্যন্ত। তার মানে হচ্ছে কি এন এর মান যদি আমাদের 3 হয় তাহলে এল এর মান থাকবে 3টা। দেখেন তো কি কি আছে, 0 হইতে পারবে, তারপরে কি হইতে পারবে আমাদের 1 হইতে পারবে, n-1 মানে কত, 3 - 1 কত হয়, 2 হয়, তার মানে এল এর লাস্ট ভ্যালুটা হচ্ছে আমাদের 2। তার মানে ওর ভ্যালু কিন্তু শুধুমাত্র 2 না, 0 থেকে n-1 পর্যন্ত ওর ভ্যালু 0 1 2, এল এর মান কত 0 1 2, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অরবিটালের সংখ্যা বোঝাচ্ছে, সরি উপশক্তি স্তরের সংখ্যা বোঝাচ্ছে। আচ্ছা আমি এই পাশটা একটু মুছে দিই, আপনাদের আরো কিছু জিনিস বলবো। এই যে এল এর মানগুলা আছে, এই যে এল এর মানগুলা আছে, এখানে নরমালি যদি এখানে হচ্ছে যদি 4 থাকতো, এখানে যদি 4 থাকতো, 4 থাকতো, তাহলে হচ্ছে কিন্তু এল এর মানটা এখানে 3ও আসতো, 3ও আসতো। এই যে আমাদের উপশক্তি স্তরগুলা, এদেরকে আমরা কিছু নাম দিই, একে বলি আমরা এস, একে বলি আমরা পি, একে বলি আমরা ডি, একে বলি আমরা এফ। এদের কিছু পূর্ণরূপ আবার আমাদের পড়তে হয় মেডিকেলের জন্য। দেখেন এদের কিছু পূর্ণরূপ আছে, যেমন এটা দিয়ে আমরা বোঝাই হচ্ছে শার্প, এটা দিয়ে বোঝাই আমরা হচ্ছে প্রিন্সিপাল বা প্রধান, এটা দিয়ে বোঝাই আমরা হচ্ছে ডিফিউজড, আর এটা দিয়ে বুঝি আমরা হচ্ছে ফান্ডামেন্টাল। ফান্ডামেন্টাল মানে কি? মৌলিক। ফান্ডামেন্টাল মানে কি? মৌলিক, ঠিক আছে? এই ছিল মোটামুটি। দেখেন আমাদের এইখানে হচ্ছে আমরা চারটা গুরুত্বপূর্ণ এমসিকিউ আমরা এখানে পাই গেছি। এদের আকৃতির ব্যাপারে আমরা একটু পড়ি। দেখেন তো এই যে এস অরবিটাল যেটা, ওর আকৃতি কি জানেন? ওর আকৃতি হচ্ছে গোলাকার, আমাদের ফুটবলের মতো হচ্ছে ওর আকৃতি, গোলাকার, ঠিক আছে? এই যে প্রিন্সিপাল যেটা, মানে আমাদের পি অরবিটাল যেটা, তার আকৃতি কি জানেন? তার আকৃতি হচ্ছে ডাম্বেলের মতো, ডাম্বেল আকৃতি, ব্যাপারটা অনেকটা এরকম, ঠিক আছে? আর ওর আকৃতিটা হচ্ছে এরকম। হ্যাঁ, এইখানে এই যে ডি অরবিটাল আছে, ওর আকৃতিও ডাম্বেলের মতো, কিন্তু ডাম্বেল থাকে দুইটা, তার মানে কি ডাম্বেল? ডাবল ডাম্বেল, ঠিক আছে? আর ফান্ডামেন্টাল যেটা, ওর আকৃতিটা অনেক জটিল আকৃতি, ঠিক আছে? এই জন্য আমরা এটা নিয়ে খুব একটা আলোচনা করি না, আমাদের প্রয়োজনও হয় না, অনেক বেশি জটিল আকৃতি। যাই হোক, এইখানে দেখেন আমরা মোটমাট এখানে চারটা আটটা এমসিকিউ পেয়ে গেলাম। এইখানে কিছু এমসিকিউ আছে, এইখানে মোট 8টা 10টা আছে। মোটামুটি এই স্লাইডের মধ্যে আমরা 20টা টপ নচ লেভেলের গুরুত্বপূর্ণ এমসিকিউ এখানে পড়ে ফেলছি। এরকম ডেলি ডেলি আমরা হচ্ছে, ডেলি না মানে একদিন পর পর আমি এরকম কিছু কিছু ভিডিও দিব, যেখানে মোট 100টা ভিডিও দিব। প্রত্যেক ভিডিওতে আপনি 20-25টা করে এরকম এমসিকিউ পাবেন, ঠিক আছে? আজকে ফার্স্ট ভিডিও খুব বেশি বড় করলাম না, যেহেতু এক্সট্রা কথাবার্তা কিছু বলছি। নেক্সট আরো দুইটা আমি ভিডিও দিব কোয়ান্টাম নাম্বারের উপর। কোয়ান্টাম নাম্বারের যত আকৃতি আছে সবকিছু ক্লিয়ার করে দিব, নোড কাকে বলে, নোডাল তল কাকে বলে, এগুলা ক্লিয়ার করে দিব, অরবিটাল এবং উপশক্তি স্তরের পার্থক্য কি, এগুলা ক্লিয়ার করে দিব। সো এই ভিডিওগুলোর সাথে টিউন থাকেন, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।